বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন একটি রহস্যময় কাহিনী শোনাব যা হযরত আদম আলাইহিসসালামের জন্মের সময় থেকেই জড়িয়ে আছে একটি প্রাণীর সাথে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টি হওয়ার পরপরই বিড়ালকে সৃষ্টি করেছেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিড়াল পোষার নির্দেশ দিয়েছেন। এর পেছনে আছে এমন এক ঘটনা যা শুনলে আপনার হৃদয় আলোড়িত হয়ে উঠবে, আপনি বিস্ময়ে থমকে যাবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ আজ আপনি জানবেন বিড়াল শুধু একটি প্রাণী নয়, বরং একটি রহমতের নিদর্শন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের একটি গোপন রহস্য সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখতেন। তিনি জানতেন এই ছোট্ট প্রাণীটির মধ্যে এমন কিছু আশ্চর্য ক্ষমতা লুকিয়ে আছে যা আমাদের অনেকেরই অজানা। বিড়ালের শরীরে এমন কিছু বৈশিষ্ট্য আছে যা কিছু কঠিন রোগ সারাতেও সক্ষম। এমনকি আধুনিক বিজ্ঞানও আজ তা প্রমাণ করতে শুরু করেছে। শুধু তাই নয়, বিড়াল শুধু একটি নিরীহ প্রাণী নয়, বরং এটি একটি বিস্ময়কর সৃষ্টির প্রতিচ্ছবি। আর এই কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে সম্মান করার কথা বলেছেন। এমনকি তার নিজের জীবনের সঙ্গে জড়িয়ে আছে একাধিক হৃদয় ছোঁয়া ঘটনা, যা আমরা ভিডিওর পরের অংশে জানবো ইনশাআল্লাহ। বিশেষ করুন, আপনি যখন বিড়াল সম্পর্কিত এই রহস্য জানবেন তখন আপনার তো বিস্ময়ে বড় হয়ে যাবে আর হৃদয় বলে উঠবে, সুবহানাল্লাহ, কি অপূর্ব আল্লাহর সৃষ্টি। মুয়াজ্জা নামক একটা বিড়াল ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি প্রিয় সঙ্গী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সে ছিল অত্যন্ত অনুগত, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে স্নেহ করতেন গভীর ভালোবাসায়। ইতিহাসে বর্ণিত আছে যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের নিয়ে যুদ্ধের জন্য একটি ময়দানের দিকে যাচ্ছিলেন। সবাই সশস্ত্র, প্রস্তুত এবং গন্তব্যের পথে। কিন্তু হঠাৎই রাস্তার মাঝখানে চলে আসে একটি বিড়াল। সে কেবল আসেইনি, বরং বুক উঁচিয়ে আত্মমর্যাদায় ভরপুর হয়ে রাসূলের সামনে দাঁড়িয়ে যায়। তবে বিড়ালটি গর্ভবতী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে গভীরভাবে মুগ্ধ হয়ে যান। আর তখনই তিনি এমন এক সিদ্ধান্ত নেন যা পৃথিবীর ইতিহাসে পশু প্রেমের সর্বোচ্চ দৃষ্টান্ত হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার সেনাবাহিনীকে অন্য পথে ঘুরিয়ে দেন, যেন কেউ তাকে বিরক্ত না করে, তার সম্মান ও স্বাধীনতা যেন বজায় থাকে। এমন সিদ্ধান্তই নিলেন বিশ্বনবী। এই ঘটনা প্রমাণ করে যে ইসলাম কেবল মানুষের অধিকার নয়, প্রাণীদের সম্মান রক্ষাকেও গুরুত্ব দিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাস্তাই বদলাননি, তিনি সেই গর্ভবতী বিড়ালটির দেখভালের জন্য একজন প্রিয় সাহাবীকে নিযুক্ত করলেন। তিনি আদেশ দিলেন, তুমি এখানেই অবস্থান করবে এবং যতক্ষণ না এই বিড়ালটি সন্তান জন্ম দেয় ততক্ষণ পর্যন্ত তুমি এর পরিচর্যা করে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিলেন, এই প্রাণীর যত্ন নেওয়া এখন তোমার জন্য জিহাদের চেয়েও গুরুত্বপূর্ণ, কারণ এটা হলো আল্লাহর সৃষ্টি, যার সম্মান রক্ষা করা আমার উম্মতের দায়িত্ব। সেই সাহাবী বিনা দ্বিধায় আদেশ মানলেন। তিনি জিহাদের মতো মহান কাজ থেকে পিছনে থেকে একটি বিড়ালের দেখভালে আত্মনিয়োগ করলেন রাসূলের নির্দেশে, আল্লাহর সন্তুষ্টির আশায়। যুদ্ধ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরছিলেন সেই রাস্তা দিয়ে যে রাস্তায় সেই বিড়ালটিকে রেখে গিয়েছিলেন তিনি।
তিনি দেখলেন সাহাবী যথাযথভাবে আদেশ পালন করছেন, বিড়ালটি নিরাপদে আছে এবং এখন তার পাশে কয়েকটি নবজাতক সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দৃশ্য দেখে মৃদু হাসলেন। তারপর বিড়ালটির দিকে দয়াপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে তাকে নিজের কোলে তুলে নিলেন। তিনি বললেন, এখন থেকে এটি আমার ঘরের সঙ্গী হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালটির নাম রাখলেন মুয়াজ্জা, যার অর্থ সম্মানিত স্নেহধন্য। সেই থেকে মুয়াজ্জা ছিল ঘরের স্থায়ী বাসিন্দা। নবীজির সঙ্গে চলাফেরা করত আর নবীজিও তাকে পরিবারের একজন সদস্যদের মতো ভালোবাসতেন। একদিন ফজরের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। উঠেই তিনি নামাজের প্রস্তুতি নিলেন, ওযু করলেন, কাপড় ঠিক করলেন আর মসল্লা নিয়ে নামাজের স্থানে এলেন। কিন্তু হায়, তিনি এসে দেখলেন বিড়ালটি এসে ঠিক তার মসল্লার উপর ঘুমিয়ে পড়েছে আর সেই অংশেই বিড়ালটি শুয়ে আছে যেখানে তিনি নামাজ আদায় করতে চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালটিকে জাগালেন না, তিনি বিরক্ত হননি, তিনি ধমকও দেননি, বরং তিনি একটি কাঁচি হাতে নিলেন এবং নামাজের কাপড়ের সেই অংশটি যার উপর বিড়ালটি ঘুমিয়েছিল সযত্নে কেটে আলাদা করে ফেললেন। এমনভাবে কাটা হলো যাতে বিড়ালের ঘুম না ভাঙে, কোনো অসুবিধাও যেন না হয়। তারপর তিনি বাকি অংশে দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। আল্লাহু আকবার! দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহর প্রিয় রাসূল একটি বিড়ালের সম্মানে এই দয়ার দৃষ্টান্ত রেখে গেলেন। এটি করার মূল কারণ হলো বিড়ালটির যেন কোনো ক্ষতি না হয়। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছিলেন, বিড়ালের উপর অত্যাচার করা যাবে না, তাদের হত্যাও করা যাবে না, কারণ এরা নিরীহ প্রাণী এবং ইসলাম দয়া ও সহানুভূতির ধর্ম। একদিন হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন প্রবল রোদের মধ্যে একটি বিড়াল পুড়ে যাওয়ার মতো অবস্থায় একটি দেয়ালের ছায়ায় গা চেপে বসে আছে। প্রাণীটি প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে, যেন আরেক মুহূর্ত সহ্য করতে পারছে না। দৃশ্যটি দেখে তার হৃদয় কেঁপে উঠল। তিনি কিছুই বললেন না, ধীরে ধীরে এগিয়ে গেলেন। তারপর নিজের ব্যবহৃত বিছানার চাদর খুলে আনলেন এবং বিড়ালটিকে রক্ষা করার জন্য সেটা দেয়ালের ছায়াতলে বিছিয়ে দিলেন। এমনভাবে সেটিকে ডেকে রাখলেন যেন সূর্যের উত্তাপ প্রাণীটির গায়ে না লাগে। এই ছিল তার দয়া, এই ছিল ইসলামের শিক্ষা। এরপর হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ঘটনাটি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বর্ণনা করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি বিড়ালকে তীব্র গরমের যন্ত্রণায় কষ্ট পেতে দেখে তাকে রক্ষা করতে আমার বিছানার চাদরে ডেকে রাখি। এই কথা শোনার পর মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয় ছুঁয়ে যাওয়া এক ঘটনা স্মরণ করালেন। তিনি বললেন, একজন নারীকে আল্লাহ তাআলা শুধুমাত্র এই কারণে জান্নাত দান করেছিলেন, সে একবার একটি পিপাসার্ত বিড়ালকে পানি খাইয়েছিল। হ্যাঁ, তিনি বললেন, সে নারী তার জুতা খুলে একটি কূপ থেকে পানি তুলে আনে এবং সেই বিড়ালটিকে পানি খাওয়ায়, আর এই একটি দয়া তাকে জাহান্নাম থেকে মুক্তি দেয় এবং জান্নাতের পথ খুলে দেয়। প্রিয় দর্শক, আপনি কি জানেন সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে বিড়ালের শরীরে এমন কিছু আশ্চর্য ক্ষমতা আছে যা অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না। বিজ্ঞান আজ সেই ক্ষমতার রহস্য উদ্ঘাটন করেছে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, চোদ্দশো বছর আগেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট প্রাণীটির সম্মান, তার গুরুত্ব এবং তার সাথে আচরণের ব্যাপারে যা কিছু বলে গিয়েছিলেন, আজকের বিজ্ঞানও তা স্বীকার করতে বাধ্য হয়েছে।
তিনি বলেন, বিড়াল একটি পবিত্র প্রাণী, ওরা তোমাদের ঘরে যাতায়াত করে, তাতে কোনো সমস্যা নেই। আজ গবেষণা বলছে বিড়ালের শরীর থেকে নির্গত শব্দে আছে হিলিং ফ্রিকোয়েন্সি, যা মানুষকে শান্ত করে। বিড়ালের আচরণে আছে মানসিক উদ্বেগ কমানোর ক্ষমতা। এমনকি কিছু কিছু গবেষণায় দেখা গেছে বিড়াল মানসিক রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। চিন্তা করুন, যে জ্ঞানের প্রতি আজকের পৃথিবী কুর্নিশ জানাচ্ছে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়ে গিয়েছেন বহু শতাব্দী আগেই। হযরত আদম আলাইহিস সালামের পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াকে সাজাচ্ছিলেন, তখন তিনি সর্বপ্রথম যে দুটি জন্তু সৃষ্টি করেছিলেন তার মধ্যে একটি ছিল সাপ, আরেকটি ছিল বিড়াল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই বিড়াল ছিল আল্লাহর এক বিশেষ সৃষ্টি। এর ভিতরে এমন কিছু গুণাবলী রাখা হয়েছে যা অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। এমন বৈশিষ্ট্য যা শুধু দৃষ্টিনন্দন নয়, বরং মানুষের উপকার আসে দৈনন্দিন জীবনে। কখনো কি লক্ষ্য করেছেন বিড়াল আপনার কোল ঘেঁষে বসে থাকলে মনটা হালকা হয়ে যায়? কখনো কি ভেবেছেন এই প্রাণীটি ঘরে থাকলে ঘরটা যেন শান্তিতে ভরে ওঠে? গবেষকরা বলছেন তার শরীর থেকে নির্গত কম্পন, এমনকি তার নিঃশ্বাসের ধরন পর্যন্ত মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্য উন্নত করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই সত্য চোদ্দশো বছর আগেই বলে গিয়েছিলেন, বিড়াল পবিত্র, এরা নাপাক নয়। প্রিয় দর্শক, ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়। আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন শুধু মানুষের নয়, সমগ্র সৃষ্টির জন্য রহমত। এমনকি তিনি নিজ হাতে এক বা একাধিক বিড়াল লালন পালন করতেন বলে একাধিক কিতাবে উল্লেখ পাওয়া যায়। বহু ইসলামী কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পোষা বিড়ালের কথা উল্লেখ আছে, যার নাম ছিল মুয়াজ্জা। তিনি বিড়ালকে এত ভালোবাসতেন যে একদিন তার জামার এক কোণে বিড়াল ঘুমিয়ে পড়লে তিনি সেটি কেটে ফেললেন, কিন্তু বিড়ালকে বিরক্ত করেননি। এটাই ছিল তার দয়া, মমতা। কিন্তু ঠিক তার উল্টো একটি ঘটনা যা শুনলে গা শিউরে উঠবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন নারীকে শুধু একটি বিড়ালের কারণে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। কেন? কারণ সেই নারী একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল। সে তাকে খাবার দেয়নি, পানিও দেয়নি, এমনকি মুক্তিও দেয়নি। অবশেষে পিপাসা ও ক্ষুধায় বিড়ালটি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নিষ্ঠুর কাজের জন্য আল্লাহ তাআলা সেই নারীকে জাহান্নামে পাঠিয়েছেন। প্রিয় দর্শক, মিশকাত শরীফ থেকে একটি হৃদয়স্পর্শী হাদিস আমাদের সামনে আসে। একদিন এক মহিলা কিছু খাবার নিয়ে গেলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায়। সেই সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সালাত আদায় করেছিলেন। মহিলা কিছু না বলে খাবারগুলো একটু পাশে রেখে চলে গেলেন। কিছুক্ষণ পর একটি বিড়াল সেই ঘরে প্রবেশ করলো এবং খাবারের একটু অংশ থেকে কিছু খেয়ে নিল। নামাজ শেষে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এসে সেই খাবার থেকে নিজেও খেলেন, যেখানে বিড়ালটি তার আগেই খেয়েছিল। কেউ একজন বলল, আম্মা জান, আপনি কি জানেন না এই খাবার বিড়াল খেয়েছে? তিনি মৃদু হেসে উত্তর দিলেন, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র বা নাপাক নয়, এরা তোমাদের আশেপাশে ঘোরাফেরা করে এবং তারা তোমাদের সংসারের সাথী।
প্রিয় দর্শক, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জায়গায় উল্লেখ করেছেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওযু করার পানি রেখে দিয়েছিলাম। সেই পানিতে আগে একটি বিড়াল খেয়েছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পানি দিয়েই ওযু করে নিলেন। তিনি এও বললেন, বিড়াল অপবিত্র নয়, এই প্রাণীগুলো আমাদের চারপাশে ঘোরাফেরা করে এবং আমাদের ঘরের সঙ্গী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি জায়গায় ইরশাদ করেছেন, বিড়ালের মুখ পৃথিবীর সবচেয়ে পরিচ্ছন্ন জায়গাগুলোর মধ্যে একটি। কারণ আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, একটি বিড়াল সারাক্ষণ নিজেকে চেটে চেটে পরিষ্কার রাখে। তার পা, গা, মুখ বারবার চেটে নিজেকে জীবাণুমুক্ত রাখে। বিড়ালের দেহে সাধারণত ময়লা বা দুর্গন্ধ খুব একটা দেখা যায় না। আজকের আধুনিক বিজ্ঞানও বলছে, বিড়ালের জিহ্বায় ক্ষুদ্র ক্ষুদ্র হুকের মতো গঠন থাকে, যার মাধ্যমে সে তার দেহ থেকে ময়লা দূর করতে পারে অত্যন্ত কার্যকরভাবে। প্রিয় দর্শক, আপনি যদি কখনো বিড়াল পোষেন বা বিড়ালের আশেপাশে সময় কাটান, তাহলে নিশ্চয়ই খেয়াল করেছেন একটি বিষয়, যে বিড়াল যখন ঘুমায় কিংবা আরাম অনুভব করে, তখন তার গলা থেকে একটি অদ্ভুত ধরনের কম্পন জাতীয় আওয়াজ বের হয়। এই আওয়াজটি শুধু একটি শব্দ নয়, এটি এক ধরনের জৈব তরঙ্গ বা ফ্রিকোয়েন্সি। বিজ্ঞানীরা বলেন, এই আওয়াজ সাধারণত বিশ থেকে চল্লিশ হার্জ ফ্রিকোয়েন্সির মধ্যে থাকে। এটি এমন একটি ফ্রিকোয়েন্সি যা মানুষের শরীরে পেশি, হাড় ও স্নায়ুতে উপকারী কম্পন সৃষ্টি করে। গবেষণায় দেখা গিয়েছে, বিড়ালের এই কম্পন হাড়ের জোর দ্রুত জোড়া লাগাতে সহায়তা করে। এটি রক্তচাপ কমাতে, স্ট্রেস ও উদ্বেগ কমাতে, এমনকি মানসিক প্রশান্তি বাড়াতে সাহায্য করে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? আজকের আধুনিক মানুষ এই আশ্চর্য ক্ষমতা সম্পর্কে এখন জানতে শুরু করেছে, কিন্তু প্রাচীন যুগের মানুষরা, বিশেষ করে আরব, ভারত ও মধ্যপ্রাচ্যের বসবাসকারী লোকেরা এই গুণাগুণ খুব ভালোভাবেই আগে থেকেই জানতেন। তাই তারা বিড়ালকে অপছন্দ বা অবহেলা করতেন না, বরং নিজেদের ঘরের সম্মানের সাথে রাখতে পছন্দ করতেন। প্রিয় দর্শক, এটি শুধু কথার কথা নয়, এটি এখন বৈজ্ঞানিক গবেষণায়ও প্রমাণিত সত্য। ফ্রান্সের একদল গবেষক একটি বিস্ময়কর রিপোর্ট প্রকাশ করেছেন। তারা বলেন, একটি বিড়ালের শরীর থেকে নির্গত বিশ থেকে চল্লিশ হার্জ ফ্রিকোয়েন্সি মানুষের শরীরে আশ্চর্যভাবে প্রভাব ফেলে। এই ফ্রিকোয়েন্সির উপকারিতা কি? এটি মানুষের শরীরে ক্লান্তি ভাব দূর করে দিতে সক্ষম, শরীর ও মনে এক ধরনের শান্তি ও প্রশান্তি এনে দেয়। এমনকি গবেষণা দেখা গেছে, যারা বিড়ালের পাশে সময় কাটান তাদের আঘাত বা ক্ষত অনেক দ্রুত ভালো হয়ে যায়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের আলোচনার মূল ঘটনা। আপনার কাছে কেমন লেগেছে আজকের এই গল্পটি কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আপনার একটি মন্তব্য আমাদের আগামী কাজের অনুপ্রেরণা। নতুন কোনো সত্য ঘটনা বা ইসলামী শিক্ষা নিয়ে খুব শিগগিরই আবার হাজির হয়ে যাব ইনশাআল্লাহ।